মরিচ মরিচ এমনি না, মরিচের দাম নাই।
হ্যাঁ, চাউল বেলে সত্তর টাকা করে, শূন্য তোরা বের কর পনেরো টাকা।
না, চাউলের দাম কম।
গরুর গোছের দাম তো একশো টাকা করে, তোমার পঞ্চাশ টাকা করে দাম কমছে বাবা।
আরে হ্যাঁ।
গরিবের ঘরে জন্ম নিয়েছি ভাই, আমার কি সুখ শান্তি আছে? সুখ শান্তি নেই। এই যে
আরে কি অবস্থা, কাজের কি অবস্থা?
ভাইজান কাজ হয়েছে ভাইজান, কাজ শেষ তোমার ভাইজান, দেখো কাজ কাম ব্যাপারগুলো হয়ে গেছে বুঝছেন ভাইজান।
হ্যাঁ হ্যাঁ
মনে না তাড়াতাড়ি ছুটি দিলেন হয়, ওই যে ছাওয়ারা দুই দিন থেকে না খায়া আছে, টাকাটা নামক তাড়াতাড়ি দিলে না চাল ডাল নিয়ে যা ছাওয়ার ঘরের মুখ তুলে দিন হয় ভাইজানের টাকাটা দিলে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি কালকে ভাইজান কাল সকালবেলা আমি তোমার এটা আসি।
আচ্ছা ঠিক আছে, কাল সকালবেলা তুমি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ যা ভাইজান, হ্যাঁ কাল সকালবেলা আসেন ভাইজান, টেনশন করেন না ভাইজান, টেনশন করেন না ভাইজান, ঠগা হয়ে যায় না।
হ্যাঁ ঠিক আছে। হয় না, ধরি দেবো আরেকদিন, বুঝছেন, আরেকদিন ধরি দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইজান, আচ্ছা। বাবা আদিল,
কি বা
বাবা খসের ঝোলাটা ধরিয়ে এসে তো একলা। বাবা আনছেন?
আব্বা না গরুর গোস্ত নেন তো, মেলা দিন থেকে না খাই।
ঠিক আছে বাবা, বাজার যাও বাবা, টাকা পয়সা বাঁচে মেলা বাবা ধরিয়ে এসে বাবা। কি করবেন বাবা, গরিব মানুষ আমরা। যা বাবা, হ্যাঁ ওই গাওটাও ধুয়ে পরাপরি বসে যাও বাবা, যাও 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 যা বাবা, আমি আসি মেলা, যাও গরু গোস ধরে আসি মেলা। ছাওয়ার ঘরের স্বপ্ন মুদ্রায় জীবনে পূরণ হবার নাই। বাবা আলু কত করি বাবা?
আলু পাঁচ টাকা কেজি।
হ্যাঁ ভাই আর কি না করেন তো কিসের পাঁচ টাকা করে আলু বাবা।
না বাবা পাঁচ টাকা নিলে নেও, সমস্যা নেই, নাও। কয় কেজি নেবেন?
বেগুন কত বাবা?
বেগুনও পাঁচ টাকা কেজি।
এ বাবা তোরা আমার সাথে এর কি লাগাইছেন, আমরা গরিব মানুষ কিন্তু তোরা আমার সাথে এর কি করেন বাবা।
ব্যবসাত বসে মানুষ কোনোদিন নিজের কি করে, ফাজলামি কোনটা তোরাই করবেছেন।
পেঁয়াজ কত করি বাবা?
পেঁয়াজ পাবা ছয় টাকা কেজি।
হ্যাঁ কয়দিন আগতে বাবা একশো টাকা করে কেজি কিনে তোরা ছয় টাকা করে কিনে, আমরা গরিব মানুষ কিন্তু তোরা আমার সাথে ঠাট্টা করেন বাবা,
তোরা ছয় টাকা করে কেজি করে কতগুলো নেবেন?
ঠাট্টা করেন তোরা আমার সাথে।
তোরা ছয় টাকা করে কেজি নেও, কয় কয় কেজি নেন নাম দিবেছ?
মূলে কত করি বাবা? মূলে
মূলের কেজি দুই টাকা।
বে তোরা আসলে আমার সাথে এর কি করবেন বাবা?
মূলে দুই টাকা কেজি।
আমরা গরিব মানুষ কিন্তু আমার দামে নাই।
না না বাবা, মূলের কেজি দুই টাকা। নেও কতক্ষণ নেন দিবে।
হ্যাঁ ইয়ের কি করেন বাবা?
না না না, কোনো ইয়ের কি নেবো না।
ইয়ের কি নয়? এক কেজি আলু দেবো বাবা।
আলু নেবেন এক কেজি?
হ্যাঁ এক কেজি আলু দেবো বাবা। জিনিসের দাম কমছে বলে কবারে পাওনা দেখছিস কাণ্ডগুলো। হ্যাঁ
আর কি নেবেন?
বেগুন দে বাবা এক কেজি বাবা।
এক কেজি বেগুন।
বাবা রে বাবা, যাই হোক খাবার ঘরের স্বপ্ন হয়তো পূরণ হইবে। হ্যাঁ জিনিসের দাম এত কমছে কবারে পাওনা মুই।
হ্যাঁ,
বাবা মরিচ কত করি বাবা?
মরিচ, মরিচ এমনি না, মরিচের দাম নাই।
হ্যাঁ
মরিচ এক টাকা কেজি তো মানুষ নিবেছে না, মরিচ একবারে সস্তা।
হ্যাঁ দেখ না মরিচ দাও বাবা।
হ্যাঁ হুম, আর কি নেন?
আর লাগবে না বাবা, দাও। কয় টাকা আসবে বাবা? পাঁচ পাঁচ দশ টাকা না?
আর পাঁচ পাঁচ দশ টাকা।
না বাবা দেন বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রে বাবা জিনিসপত্রের দাম কেমন এত কমছে, দেখ আমার মতন গরিব মানুষের জন্য ভালোই হইল। আল্লাহ রে আল্লাহ, কবারে পাও না মুই। হ্যাঁ খাওয়ার ঘরের মুখে ভালো তরকারি দেওয়া দিবি এলা। আলু তরি তরকারির দাম তো কমছে, চাউলের বা কি অবস্থা দেখো পুষ করো। বাবা চাউলের কেজি কত বাবা?
হুম, চাউলের কেজি পনেরো টাকা।
হ্যাঁ বাবা ইয়ের কি না করেন তো।
সত্যি বে? কয় কেজি নেবেন?
এই চাউল বেলে সবা আট টাকা করে শূন্য চড়াবের কর পনেরো টাকা।
না, চাউলের দাম কমছে। কয় কেজি নেবেন?
হ্যাঁ ইয়ের কি না করেন বাবা,
আরে ইয়ের কি কেন তোমার সাথে করিম মুই?
সত্যি দাম কমছে। হ্যাঁ বা দুই কেজি চাল দাও,
হ্যাঁ সত্যি দাম কমছে। আইসো,
দুই কেজি চাল দাও বাবা।
দুই কেজি চাল না?
কালাই কত বাবা? কালাই
কালাই দশ টাকা।
কালাই দশ টাকা।
হ্যাঁ কালাইও নেবেন?
এত জিনিসের দাম কমছে।
হ্যাঁ নাও।
তেল দেবা, তেল কত করে? তেল তেল
তেল তিরিশ টাকা করি।
তেল তিরিশ টাকা হয়েছে।
হ্যাঁ
তাহলে এক কেজি তেল দাও বাবা। দেখ গরিবের জন্য এখানে যদি আসুস হয় গরিবের, আমার গরিব মানুষের জন্য ভালো।
হুম নাও। আর কি নেবেন?
না বাবা আর আর কিছু লাগবে না বাবা।
আচ্ছা ঠিক আছে। তাহলে তোমার টাকা আবার লাগছে বিশ টাকা আর তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
বা পাঁচচল্লিশ টাকা বাবা, এই যে নাও। হম পাঁচ টাকা ফেরত দাও বাবা।
আচ্ছা ঠিক আছে নাও।
থাকেন বাবা।
আচ্ছা ঠিক আছে যাও।
এটা গরুর গোস নিনু হয়, গরুর গোস নাই।
গরুর গোশ শেষ হয়েছে, আর দোকানিও বাড়ি গেছে।
আর সাওয়ারা গরুর গোস কয়দিন দিয়ে খাবার চাবানছে, আমার মতন গরিব মানুষের মুখত আর গরুর গোস চড়ে? তার জিনিসপাতির দাম কমছে, তো মানে গরুর গোস নিয়ে যাও। গরুর গোসের দাম কত এলা?
গরুর গোশ নাই, গরুর গোশের দাম হলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
হুম,
ইস, ওই জন্য গরুর গোস নাই। তাই না ব্রয়লারের ঘর খাওয়া খাওয়াই বলে ব্রয়লার।
হ্যাঁ বলে আর আছে, বলে আর আছে, বলে আর নাও।
কি চাচা গোস্ত নেবেন নাকি?
হ্যাঁ বাবা, ব্রয়লার নিনু হয় কত করে কেজি বাবা?
আরে নেও নেও, পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
কি কন ভাই, ইয়ের কি না করেন বাবা তোরা?
তোমার সাথে আমি কিসের জন্য ইয়ার কি করি? নেবেন কি পঞ্চাশ টাকা কেজি, দাম কম আছে।
গরুর গোসের দাম তো একশো টাকা করে, তোমার পঞ্চাশ টাকা করে দাম কমছে বাবা।
আরে হ্যাঁ বাবা, কমলে তো তোমারে ভালো, নেও পঞ্চাশ টাকা কেজি।
আরে কয়দিন আগে তো চারশো টাকা করে কেজি আছিল,
এলা দাম কমে কমে গেছে, ওই দিন আর নাই না,
ওই দিন নাই বাবা। আচ্ছা বাবা, এখানে আছে না, দাও খাওয়ার ঘরে দুই চার দিন খাবার পাবে, দাও বাবা এখানে দাও।
এখানে আছে। এক কেজি ডিম ব্যবহার কোন নেবেন?
না এখানে ব্যবহার করে দাও বাবা, দাও দাও বাবা, দাও দাও। খাওয়ার বাবা গরিব মানুষ বাবা, আমরা গেলে তো খাওয়ার ঘরে মুখ
কাটি দেবো না বাড়িতে কাটবেন? বাদ, আরে আল্লাহ, কোনো সমস্যা নাই, দাম এলা কমছে বাবা, টেনশন কেন করেন?
দাও।
আমি যতদিন আছি খাও।
আমার মতন এই যে জিনিসপাতির দাম কমছে বাবা, আমার মতন গরিব মানুষের যে কি আসস হয়েছে।
হুম, কাটি কাটি দেবো না বাড়িতে কাটবেন?
খাবার ঘরে না বাবা দাও, বাড়িতে কাটবো বাবা দাও।
ও আচ্ছা,
আমরা বাবা বছরের একদিন খাবার ঘরের মুখ দিলে দিবার পাই না বাবা।
গরিব মানুষ কি করবেন, কিছু করার নাই।
দাও বাবা দাও, দেখ আল্লাহ ভাল করুক, জিনিসপাতির দাম কমছে, গরিব মানুষের জন্য কি আসসটা হয়েছে জানেন?
হ্যাঁ তোমার আমার সবার।
খাওয়ার ঘরের মুখ ছয় মাসেও গোছ দিবার পারছিল না, আজ বাজার আসি মনটা খুব খুশি, জিনিসের দাম কমছে, মনটা খুব খুশি বাবা, খুব খুশি।
হুম,
দাও বাবা দাও। জানেন আমার মতন গরিব মানুষের জন্য কি উপকারটা হয়েছে বাবা, জিনিসপাতির দাম কমিয়ে।
নাও বাবা নাও, খুব ভালো হয়েছে,
আল্লাহ ভাল করুক, যাই জিনিসপাতির দাম কমাইছে। খাবার ঘরের মুখত, খাবার ঘরের মুখত ছয় মাসেও গরু গোস আর এগুলা যেমন মুখত দিবার পাই।
আলহামদুলিল্লাহ। কোন ঠিক আছে বাবা, যাও বাবা।
আমার মতন গরিবের স্বপ্নতে শোভা পায়, বাস্তবে নয়।